হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমার বাইকের মাইলেজ কত পাচ্ছি, জিক্সার এফআই এবিএস। আমার বাইকটি এই পর্যন্ত চলা হয়েছে প্রায় পঁচিশ হাজার প্লাস কিলো। তো মাঝখানে মাইলেজটা অনেক কমে গিয়েছিল, এখন মাইলেজ কীভাবে বাড়াইলাম সেই তথ্য নিয়ে আপনার সাথে আজকের ভিডিও। আমার বাইকটা দুই মাস আগে মিরপুর থেকে প্রিমিয়াম মাস্টার সার্ভিস করেছিলাম। তো মাস্টার সার্ভিস করানোর পর অনেক কিছু চেঞ্জ করছি, চেঞ্জ করেও তেমন আহামরি মাইলেজ পাই না। থার্টি ফোর থেকে থার্টি ফাইভ মাইলেজ পাইছিলাম। পরবর্তীতে একটা টেনশন হয়ে গেল যে থার্টি ফোর থার্টি ফাইভ এই বাইকের সাথে তোমার এই মাইলেজ যায় না। এর আগে আমি আমার ফোর বিতে এর চেয়ে ভালো মাইলেজ পাইতাম। ফোর বিতে প্রায় thirty six thirty eight forty around এরকম পাইতাম অ্যাভারেজ। ভালো মাইলেজ পাওয়ার জন্য কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হয়। আমি সবগুলো বিষয় লক্ষ্য রাখছি। যেমন আমার এইখানে বাইকের যেই এয়ার ফিল্টার ছিল, এয়ার ফিল্টারটা আমি চেঞ্জ করছি। এয়ার ফিল্টার সামান্য ময়লা হয়ে গেছিলো, সেটা আমি চেঞ্জ করে নতুন একটা এয়ার ফিল্টার লাগাইছি। তারপরে বাইকের চেইনটাকে সর্বোচ্চ পরিমাণ টাইট রাখতে হয়, একেবারে পারফেক্ট পরিমাণ রাখতে হয়। চেইনটাকে নিয়মিত টাইট রাখতেছি এবং চেইনের যত্ন নিতেছি। তারপরে লুব্রিক্যান্ট ইউজ করতেছি, যেমন আমি এখানে গিয়ার অয়েল ইউজ করতেছি চেইনে, যাতে চেইনটা সবসময় ভিজা ভিজা থাকে, একেবারে শুকায় না যায়। এবং আমি চাকার প্রেশার অলওয়েজ চেক করতেছি, যেমন চাকার প্রেশার মাঝখানে কমে গেছিলো, যে বিশ বাইশের মধ্যে নেমে গেছিলো। ভাবছিলাম যে এই কারণে হয়তো মাইলেজ একটু কমে গেছে, বাট বিশ বাইশে নামার পরে আমি পরবর্তীতে পিছনে পঁয়ত্রিশ এবং সামনে তিরিশ হাওয়া দিয়ে দেখছি, তারপরে দেখলাম যে মাইলেজ তেমন আপগ্রেড হইতেছে না। পরবর্তীতে আমার ফ্রেন্ড আছে, ও আবার হর্নেট টু পয়েন্ট জিরো চালায়, যেটা আপনারা অনেক ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে দেখছেন। তো ওর মাইলেজ হয়ে গেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত ও পাইতেছে। পরবর্তীতে ওর কাছ থেকে সাজেশন নিলাম যে তুই কোন জায়গার অয়েল ইউজ করস। ও সামহাও একজনের কাছ থেকে শুনতে পাইছে যে আমাদের মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি সোনারঙে খুব ভালো একটা পাম্প আছে, সেখানকার তেল নাকি খুব ভালো, সেখানকার অকটেন নাকি খুব ভালো। তো এই জন্য ও ওর বাড়ি থেকে প্রায় দশ কিলো দূরে গিয়ে ওই ওইখান থেকে অকটেন নিয়ে আসে এবং এরপর থেকে ও মাইলেজ ভালো পাচ্ছে। তো একইভাবে আমি ওর কথা শুনে আমি আগে যদিও নিতাম Muktarpur petrol pump Purnima filling station থেকে, তো সেইখানকার তেলে আহামরি তেমন কিছু পাইতাম না। পরবর্তীতে আমি এটা চেঞ্জ করে আমিও এখন সেই টঙ্গিবাড়ির সেই সোনারং থেকে আমি এই যে তেল নিয়ে এখন বাসায় ফিরতেছি। তো এর আগেও আরও দুইবার এখানে লোড করছি। লোড করে প্রথমবার একবার মাইলেজ পাইছি বিয়াল্লিশ, আর এখন মাইলেজ পাইলাম চল্লিশ দশমিক নয় সামথিং, মানে একচল্লিশের মতো। তো এটা খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই। আর আশা করি সামনে আরও মাইলেজ পাবো। হয়তো বাইকের সামান্য পরিমাণে ইস্যু আছে, অথবা আবার এয়ার ফিল্টারটা আমাকে চেক করে দেখতে হবে। আর মাইলেজ নিয়ে যারা টেনশন করেন তাদের কয়েকটা বিষয় একটু খেয়াল রাখার পাশাপাশি তাদেরকে অবশ্যই রাইডিং স্টাইলটা পরিবর্তন করতে হবে। যেমন আমরা অনেকে হাই রেপ করে বাইক চালাই, যেমন অল্প গিয়ারে আপনি বেশি পরিমাণ পিক আপ দেন বা আরপিএম বাড়ায় দেন, এর ফলে আমাদের মাইলেজটা অনেকটা কম হওয়ার সম্ভাবনাই বেশি। তো যারা এইরকম পান তারা একটু মাইলেজ বাড়ানোর ক্ষেত্রে আপনারা গিয়ার বাড়ায় রাখবেন বা রেপ বেশি করবেন না। তারপরে আমরা হুটহাট পিক আপ বাড়াই, তো এইটা না করলে তখন দেখবেন যে আপনি একটা ডিসেন্ট মাইলেজ পাইতেছেন। আর ডিসেন্ট মাইলেজ বা ভালো মাইলেজ পাইতে গেলে বাইকের ওভারঅল পারফরমেন্স যদি একেবারে একশোতে একশো না হয় তাহলে আপনি কখনো ভালো মাইলেজ পাইবেন না। ওই যে বাইকের চাকাগুলো যদি ফ্রি থাকে, চেইনের ইটা অ্যালাইনমেন্টটা ঠিক থাকে, বা মানে চেইনের ফ্রি ফ্লোটা যদি ঠিক থাকে, তারপরে এয়ার প্রেশার যদি ঠিক থাকে, সব ওকে থাকলে দেখবেন যে মাইলেজ হান্ড্রেডে হান্ড্রেড থাকবে। এবং আপনাকে খুব একটা নির্ভরযোগ্য জায়গা থেকে আপনাকে তেল নিতে হবে, যেখানে তেলটা কোনো ভেজাল হবে না, কোনো ঝামেলা হবে না, কিছু হবে না, এটা করতে হবে। আর যদি দেখতেছেন আপনার মাইলেজ ঠিকমতো পাইতেছেন না, যদি এফআই বাইক হয় তাহলে এফআইটা অবশ্যই ক্লিন করবেন, তারপরে পাম্পটা আছে পাম্পটা ক্লিন করে নেবেন। টাঙ্কির নিচে যেই আমাদের মোটর বা পাম্প এগুলো থাকে, ছাঁকনি থাকে, জালি থাকে, এগুলা হয়তো আমি মাস্টার সার্ভিস যখন করেছিলাম তখন সেই ভিডিওতে আপনি দেখতে পাইবেন, এগুলো সব ক্লিন করছিলাম। তো এগুলো ক্লিন করার পরে তারপরে দেখবেন ভালো মাইলেজ পাবেন। আর যাদের কার্বুরেটর বাইক তারা অবশ্যই কার্বুরেটরটা সুন্দর মতো ক্লিন করবেন, টিউনিং করবেন, ইভেন সামনের যে ট্যাপিট আছে ট্যাপিটটা অ্যাডজাস্ট করে নেবেন। ওভারঅল দেখবেন তখন আলহামদুলিল্লাহ ভালো একটা মাইলেজ পাইতেছেন। এবং যাদের রাইডিং স্টাইল একটু উড়াদুরা রাইডিং স্টাইলে রাইড করেন, তারা উড়াদুরা রাইডিং স্টাইল বাদ দিয়ে তখন একটু ভালো মানের রাইডিং স্টাইল গ্রহণ করবেন, মানে আস্তে আস্তে পিক আপ দিবেন, তারপর ডিসেন্টভাবে চালাইবেন, তো রেস করবেন না, হাই রেপ করবেন না, তখন দেখবেন যে আলহামদুলিল্লাহ ভালো একটা মাইলেজ পেয়ে যাবেন। আর বাইক যতই পুরান হয় তখন দেখবেন মাইলেজ থেকে শুরু করে পারফরমেন্স সব কিছুই কমতে থাকে। তো নিয়মিত যদি আপনি সার্ভিস করে রাখেন, নির্দিষ্ট দুই মাস তিন মাস পরে পরে ভালো মতো সার্ভিস করেন, তখন সব কিছুই একেবারে ওকে থাকবে, তখন মাইলেজ নিয়েও কোনো ইস্যু হবে না, মাইলেজ প্রবলেম হবে না। তো আশা করি এখান থেকে কিছু না কিছু টেকনিক, কিছু না কিছু শিখতে পারছেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে, ইভেন আমার বাইকের মাইলেজ কেমন পাচ্ছি, পারফরমেন্স কেমন পাচ্ছি, কোনো ইস্যু নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।